মালাকুল মাউত আদম আলাই সাল্লামের কাছে আসলেন বললেন আনা মালাকুল মাউত ও কিলা বিকুম আপনাদের জন্য আল্লাহ আমাকে বানিয়েছে রুহু কবজ করতে ও আদম আবুল বাসার পৃথিবীর প্রথম মানব প্রথম নবী আপনার সময় শেষ রেডি হন কি হন খেলা শুরু হবে এখন এর রুহু কবজ করে নিয়ে যাব সাইয়েদ আদম বলে এখন আসছো কেন আমার আর 60 বছর বাকি আছে মালাকুল মাউত বলে না আপনি রুহের জগতে আল্লাহর কাছে আপনার সন্তান দাউদ কে কয় বছর দিছিলেন ষাট বছরের জন্য নয়শো চল্লিশ বছর আপনার জন্য লেখা আমি এখন আপনার রুহু কবজ করতে চাই সেদিন আদম বলে আমি মানি না আমি কাউরে দেই নাই ষাট বছর আমি দেই নাই আমি আরো বাঁচব আমি আরো আরো বাঁচবো ষাট বছর আমি বাঁচবো আমি দেইটাই নাই মেয়ে যাও মালাকুল মাহুত আল্লাহর যে বলে আল্লাহ দেয় নাই বলে

উনি জিন চালাইতে উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউদ কে বলেছিলেন মালাকুল মাউদ আমার মৃত্যুর সুয়াইয়া সামান্য কিছু আগে আমারে বইলো আমার একটা কাজ আছে মালাকুল মাউত মৃত্যুর কিছু সময় আগে এসে বলল সুলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সাইয়েদনা সুলাইমান জিনদেরকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছু জনকে বলল চারদিকে গ্লাস ফিটিং করা একটা রুম বানাও সৈয়দ রাসুলaiman আলাইহিস সালাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢোকার দর জানাই হাতে একটা লাঠি নিলেন কিনিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিন্দের দিকে তাকিয়ে রইলেন জিনেরা তো পদ্মাস ছিল সৈয়দ সোলাইমান দাঁড়িয়ে না থাকলে কাজ করতে না ছিল ফাকিবাস কী ছিল দাঁড়ায় না থাকলে আজল লোকজন কাজ করতে যায় না ঠিক না মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যায় সোলাইমান আলাই ইসালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাউ দেশে বলো সোলাইমান সময় তো শেষ সোলাইমান বলে সমস্যা নাই রুহু কবজ করে উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করা রুমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউ ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সৈয়দনা সোলাইমান আলহ ইসলামের রুহু কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুমান আল্লাহ জিনগুলো দূর থেকে ভাবলো বস তো দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরা প্রজেক্টের কাজ শেষ ইন দা মিন টাইম ঝিঝি পোকা উই পোকা

মালাকুল ম মাউত মানুষের আকৃতিতে অনুমতি না নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালাকুল ম aut আমি মৃত্যুর ফেরেশতা তো কি চাও যেতু আপনার ruhuk কবজ করতে আসছি কিন্তু মুসা সালাম দেখতেছেন দিব্য একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই অমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢোকার দরকার আছে না নাই মুসা আলাইহিস মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কয় আপনারে মারবো কয় এদিকে আয় মালাকুল মাউথ মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিতো দৌর আজকে মনে হয় আমারে দিতে হবে দৌ এক পা গায়ে দুই পা পেছায় সাহস করে সামনে গেলেন আবার মুশ আলাইসাল্লাম দিলেন এরকম থাপ্প ফাসক্কা হু ফাফাকু আই না বুখারের বর্ণনা এক থাপ্পরে চোখ নাই ঠিকই মালাকুল মাউত দৌফ এক দৌড় আল্লাহর কাছে আল্লা বললেন রাখো এটা মুশ আলাইসাল্লাম তার মেজাজ বড্ড গরম আমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মুসা বখারের বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম মুসাল্লাম অনেক চালাক নবী উনি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর দুই হাজার পশম থাকে তার মানে দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা হায়াত যখন শেষ হয়ে যাবে করে কি হবে আগে ওইটা বলেন আল্লাহ বললেন সোমাল মাহুদ

ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমারে দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়সা ওই বিষ মাখানো খাসির গোস্ত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্ব নবী ওই বিষ খাওয়ানো গোস্তের কারণে এতেকাল করেছেন তার মানে বিশ্ব নবী জামা আল্লাহ বাইনা নবু আবার শাহাদা আল্লাহ বিশ্ব নবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছে সুবার সুস্থ না প্রচন্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নববীতে কেউ ইমামতি করার সাহস পায় না বিশ্বনই বললেন আবু বকর তুমি যাও আবু বকর যায় না বিষ্ণুই বললেন পানি আনো বিষ্ণু পানি দিয়ে ওযু করলেন ওযু করে কয়েকজন সাবিকে ধরে উঠতে চাইলেন আবার ধপাস করে बेहোশ হয়ে পড়লেন বিষ্ণু নবী উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতর বিষ্ণু দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকারাত রে মৃত্যুর কি যন্ত্রণা রে মৃত্যুর যে কি কষ্ট ও মিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও করে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবারা একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলেজের টুকরা নয়নের পুটুলি সাইয়েদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে ফাতিমা সাইয়েদাতুনা ফাতেমা বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্না কাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া করবা বাবা ওয়া করবা বাবা হায় হায় আমার বাবার কি কষ্ট আহা আমার বাবার কি কষ্ট হচ্ছে বিশ্বনবী বললেন ফাতেমা তুমি কেদো না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতেমা আরো কেঁদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে দিল অনেক পর। কাছে বললেন। আমি আমি যখন বলেছিল। আর ফাতেমা। আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে ফাতেমা উনি অন্তকাল কাল করলেন বিশ্বনবী সোয়া থেকে উঠতে পারে না এক দেখলেন মেসোয়াক করছে বিশ্বনবী মেসোয়াকের দিকে তাকিয়ে রইলেন বিশ্বনবীর নিথর দেহটা পড়ে আছে আয়েশা যে বলবে আয়েশা মেসোয়াক দাও বলতে পারে না মায়েশা বুঝতে পেরে মেসোয়াক আনলেন বিশ্বনবীকে মেসোয়াক করিয়ে দিলেন এবার বিশ্বনবী বললেন ও আবু বকর শোনব আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম কান্না জুড়ে দিলেন আমার নামাজ তরক করো না। অন্তকালের আগে বললেন নামাজ ছেড়ে দিও না আর বললেন ওমা মালাকাতাইমানুকুম তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না ঘাম শুকানোর আগে পয়সা দিয়ে দিও ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবী চলে গেল থাকতে পেরেছে কেউ চিল্লাই বলে এজন্য আমরা আল্লাহর কাছে ইমানই মৃত্যু চাই